আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো এক মহিলার হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্মতে আসার এক অলৌকিক ঘটনা। প্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা আপনাদের দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া জিমেল আইডি অথবা ফেসবুকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। মুসলিম প্রতিবেশীদের পাশে থেকে বড় হবার কারণে ইসলাম ধর্ম গ্রহণ করা খুব একটা কঠিন বিষয় ছিল না ভারতের দুবাই প্রবাসী মহিলা বিজয়া লক্ষ্মীর জন্য। যখন 2015 সালে তিনি এক মুসলিমকে বিয়ে করেন, তখন এই কাজটি আরও সহজ হয়ে যায় ওই মহিলার জন্য। এরপর যখন তারা দুইজন 2015 সালে সংযুক্ত আরব আমিরাতে আসেন, তখন মহিলাটি আরও একবার কলেমায়ে শাহাদত উচ্চারণ করেন। বিজয়া লক্ষ্মীর মুসলিম নাম ফাতেমা নওশাদ। এখন বর্তমানে তিনি এই নামেই পরিচিত সকলের কাছে। ফাতেমা নওশাদ দুবাইয়ের মেডিকেয়ার অর্থোপেডিক অ্যান্ড স্পাইন হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ। তিনি বলেছেন, তিনি সবসময় ইসলামী সংস্কৃতির ভক্ত ছিলেন, যেহেতু তিনি তার নিজের শহর কেরালাতে অসংখ্য মুসলমানের মধ্যে থেকে বড় হয়েছেন, তাই ইসলাম ধর্মের সম্পর্কে তিনি আরও বেশি জানতে চেয়েছিলেন। ফাতেমা নওশাদ আরও জানান, খুব দয়ালু, বন্ধুসুলভ, উদার ও ভদ্র মুসলিমদের দ্বারা তিনি ইতিবাচকভাবেই প্রভাবিত ছিলেন। এই কারণেই তিনি মনে করেন এটাই একমাত্র কারণ যার জন্য তিনি একজন মুসলমান পুরুষের প্রেমে পড়েছিলেন এবং হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্মে এসেছিলেন। হিন্দু থেকে মুসলিম হওয়া ওনার জন্য খুব একটা কঠিন বিষয় ছিল না। তিনি আরও বলেন, মানুষ হয়তো ভাবতে পারে যে আমি বিয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু সত্যি কথা বলতে কি, আমি যখন হিন্দু ছিলাম তখন আমি রোজা রাখতাম। আমি ইসলাম ও তার মূল্যবোধ সম্পর্কে আমার বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের কাছ থেকে জেনেছিলাম। আর সবচেয়ে বড় কথা, এই বিষয়ে আমার মা বাবা কখনোই আমায় বাধা দেননি, যেহেতু আমরা কখনোই খুব বেশি ধার্মিক হিন্দু বা কট্টর হিন্দু পরিবার ছিলাম না। তাই যখন আমি আমার মা বাবাকে বলেছিলাম যে আমি একজন মুসলিমকে বিয়ে করতে যাচ্ছি, তখন তারা মেনে নিয়েছিলেন। যদিও আমার মা বাবা ও আত্মীয়রা হিন্দু এবং আমার শ্বশুরবাড়ির আত্মীয়রা মুসলিম, তবুও ধর্মীয় ভিন্নতার কারণে তারা কখনো সংঘাতে জড়িয়ে পড়েননি। এটা আমার কাছে খুবই স্বস্তির একটা বিষয় যে আমার স্বামী ও আমার দুই বাচ্চা আমাদের উভয় পরিবারের কাছেই সমান ভালোবাসা পাচ্ছে। যদিও ফাতেমা ও তার স্বামী ইসলামী রীতি অনুসরণ করে ভারতেই তাদের বিয়ে সম্পন্ন করেছেন, তবুও তাদের আরও একবারের জন্য দুবাইতে বিয়ে করতে হয়।
সংযুক্ত আরব আমিরাতের আইন অনুসারে তাদের বিয়ের আইনগত স্বীকৃতি লাভের জন্য তাদের এটা করতে হয়। তিনি বলেন, তিনি 5 ওয়াক্ত নামাজ সবসময় পড়েন আর সবসময় আরবি থেকে ইংরেজি অনুবাদ সহ তফসির গ্রন্থ থেকে পবিত্র কোরআনের আয়াত পাঠ করেন, কারণ তিনি এখনও পুরোপুরি আরবি ভাষা শিখতে পারেননি, তবে শেখার চেষ্টা করছেন। যখন তাকে প্রশ্ন করা হলো তার জীবনে ইসলাম কি পরিবর্তন নিয়ে এসেছে, তখন তিনি বলেন, ইসলাম আমার জীবনে অফুরন্ত শান্তি নিয়ে এসেছে। আমি এখন সবসময় একটা শান্তিপূর্ণ, প্রশান্তিপূর্ণ ও নিরুদ্বেগ জীবন উপভোগ করছি। প্রত্যেক সময় যখন আমি প্রার্থনা করি এবং নামাজ শেষ করি, তখন নিজেকে খুব প্রাণবন্ত ও বিশুদ্ধ মনে হয়। বিভিন্ন মানসিক চাপ বা নেতিবাচক চিন্তা তখনই শেষ হয়ে যায় যখন আমি আল্লাহ তাআলার কাছে নিজেকে সমর্পণ করে সেজদা করি। যখন আমি জায়নামাজ থেকে উঠি, তখন নিজেকে সুখী ও প্রাণবন্ত মনে হয়। ফাতেমা নওশাদ বলেছেন যে ইসলাম সম্পর্কে এখনও তার আরও অনেক কিছু জানার রয়েছে। তিনি যখনই সময় পান তার মোবাইল ফোন দিয়ে তিনি ইসলাম সম্পর্কে গবেষণা করেন এবং এই ধর্ম সম্পর্কে আরও জানতে চান। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার ফিরছি একটি নতুন দোয়া কবুলের গল্পের সাথে। আবার বলছি, আপনারা আপনাদের দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া জিমেল আইডি অথবা ফেসবুকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।